কেমন সবাই? আমি পরপর কয়েকদিন ভিডিও দেইনি। আজকে অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা নিয়ে একটা ভিডিও দেবো। অস্ট্রেলিয়ায় এখন স্টুডেন্ট ভিসায় বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টই যাচ্ছে। তো অস্ট্রেলিয়াতে অ্যাডমিশনের ব্যাপারে বা সাবজেক্ট চয়েসের ব্যাপারে আমি কিছু অ্যাডভাইস দেব স্টুডেন্টদের। অস্ট্রেলিয়াতে পিআর পাওয়ার জন্য, অর্থাৎ পিআর ফ্রেন্ডস সাবজেক্ট যেটাকে বলে, যেটা অর্থাৎ পিআর বান্ধব যে সাবজেক্টগুলা, সেইগুলো Admission নিলে পিআরতে সুবিধা হয়। এখানে অনেকে যে কোনো একটা সাবজেক্টে ভর্তি করিয়ে দিয়ে সেখানে গেলে পরে আবার অনেকে Subject চেঞ্জ করতে হয়, সেখানে এক বছরের টিউশন ফি তার লস হয়। সো আগে থেকে একটা স্টুডেন্টকে কনসাস হতে হয়, বিভিন্ন ইউটিউব বা ভিডিও দেখে বা অনলাইন বা বিভিন্ন ওয়েবসাইট দেখে নিজেকেই কনসাস হতে হয়। কোনো এজেন্টের কথায় পুরোপুরি বিশ্বাস না করে বা না হয়ে আগে নিজেকেই কনফার্ম হতে হয় যে আমি একটা কোন সাবজেক্টে গেলে আমার পিআরটা সহজে পাবো। তো আমি সেই বিষয়ে আজকে একটু ডিটেলস আলোচনা করব। এই সায়েন্স, আর্টস, কমার্স সব ব্যাকগ্রাউন্ডের কিছু কিছু সাবজেক্ট ডিমান্ডেবল আছে, যেমন কমার্স ব্যাকগ্রাউন্ডের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এগুলো অ্যাকচুয়ালি যেটাকে বলি আমরা ওই অতটা ডিমান্ডেবল না। বিজনেস ইনফরমেশন আছে বিআইএস, এটা ডিমান্ডেবল। তো আবার আর্টসের ক্ষেত্রে হচ্ছে সোশ্যাল ওয়ার্ক বেশ ডিমান্ডেবল এবং এটা পিআর পাওয়া যায় সহজে। সোশ্যাল ওয়ার্কের অনেক জায়গায় কাজের সুযোগ বেশি, সোশ্যাল ওয়ার্ক। তারপরে হচ্ছে সায়েন্সের অনেক আছে, I T, engineering, nursing, dentist, বিভিন্ন সাবজেক্ট আছে যেগুলোতে, তারপরে মেডিকেল ইঞ্জিনিয়ারিং, এইগুলাতে বেশ পিআর সুবিধা আছে বা পিআর পাওয়া যায়। তো আমি আরেকটু ডিটেলস যেগুলো বলবো সেগুলোর সাবজেক্টগুলা আমি আবার বলতেছি, যেটা হচ্ছে data science, data science, business information system, civil engineering, sociology, biotechnology, community science, nursing, social work, accounting, electrical engineering, mathematical engineering, computer engineering বা cyber security, cyber security science, তারপর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এইগুলো খুব ডিমান্ডেবল। এখানে আমি মোট তেরোটা সাবজেক্টের কথা বললাম। এই তেরোটা সাবজেক্ট আপনার পিআর বান্ধব সাবজেক্ট এবং job বান্ধব সাবজেক্ট, job অ্যাভেলেবেল পাওয়া যায় এবং সাথে সাথে পিআরও পাওয়া যায়।
এখানে অস্ট্রেলিয়াতে কিছু bachelor level, master level scholarship level scholarship হয়, ব্যাচেলার লেভেল যাদের রেজাল্ট রেজাল্ট ভালো থাকে তারা স্কলারশিপ পায়। আরও কিছু ক্রাইটেরিয়া, আমি অস্ট্রেলিয়ার স্কলারশিপ নিয়ে আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা দেখবেন। স্কলারশিপ পাওয়ার জন্যে কিছু রিকোয়ারমেন্টস থাকা লাগে। নেক্সট আমি আরেকটা ভিডিও দিব আবার অস্ট্রেলিয়ার ভিডিও, অস্ট্রেলিয়ার স্কলারশিপ সম্পর্কে। আপনারা আমাকে ফলো দিয়ে থাকবেন এবং বা সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, আপনারা আমার সব ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আর একটা আছে এডুকেশন অ্যান্ড টিচিং, একটা Subject আছে, এটা early childhood special education for teachers are in demand particularly in regional areas. কিছু এরিয়া আছে, এটা এডুকেশন অ্যান্ড টিচিং একটা Subject, এটা এটা পড়লে স্কুলের টিচার টিচার পাওয়া যায় সহজে আর কি। তো এই ইউনিভার্সিটি এডুকেশন অ্যান্ড টিচিং এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ডের সাবজেক্টটা অ্যাভেলেবেল আছে এবং এটা কুইন্সল্যান্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে পঞ্চাশ পজিশনে আছে অস্ট্রেলিয়ার মধ্যে, ফিফটি। আচ্ছা, তো বন্ড ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টটা আছে, বন্ড ইউনিভার্সিটি চারশো একাশি র্যাঙ্কিং আছে, সাউদার্ন ক্রস ইউনিভার্সিটিতে আছে সাতশো পঞ্চাশ র্যাঙ্কিংয়ে। আচ্ছা, অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটিতে এটা আছে, ইউনিভার্সিটি অফ মেলবোর্নে আছে, আর এমআইটিতে আছে, এই সাবজেক্টগুলো আপনারা পাবেন। আচ্ছা, এখন ইঞ্জিনিয়ারিং যে ইঞ্জিনিয়ারদের স্যালারি রেঞ্জটা বেশ ভালো, এইটা এক লাখ দশ হাজার আটশো নব্বই আটশো আটানব্বই ডলার পার ইয়ার ইঞ্জিনিয়ারদের স্যালারি, যারা ইঞ্জিনিয়ারিং পড়তে যায়, অথবা fifty six point eighty seven dollar per hour. Are starting লেভেলে স্যালারি হয় হচ্ছে বিরানব্বই হাজার দুইশো ছেচল্লিশ অস্ট্রেলিয়ান ডলার। তো এইগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারদের বিষয় আমি বললাম। আচ্ছা, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং যারা পড়ে, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং, এখানে তাদের স্যালারি আসে চুরাশি হাজার দুইশো ইয়ারলি। আর টিউশন ফিগুলো ম্যাক্সিমাম ইউনিভার্সিটি, আমি একটা এভারেজ টিউশন ফি বলতেছি, ছত্রিশ হাজার পাঁচশো থেকে চুয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। সিভিল ইঞ্জিনিয়ারিংদের ইয়ার বাৎসরিক আয় স্যালারি আসে এক লাখ সাত হাজার পাঁচশো। আর হচ্ছে টিউশন ফিস ব্যাচেলার লেভেলে একচল্লিশ হাজার থেকে বাউন্ন হাজার। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, সবচেয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের স্যালারি বেশি, ইয়ারলি এক লাখ বিশ হাজার স্যালারি। আর টিউশন ফিস হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো ছেচল্লিশ টু চুয়ান্ন হাজার ডলার।
বায়ো মেডিকেল ইঞ্জিনিয়ারিং, যেটা ওদের স্যালারি আসে yearly ninety seven thousand and এদের টিউশন ফিজ হচ্ছে forty five thousand to fifty five thousand. Aeronautical engineering ninety five thousand four hundred twenty, এটা হচ্ছে ইয়ারলি ইনকাম। আর টিউশন ফিস আসে forty eight thousand to fifty four thousand yearly. এক একটা ইউনিভার্সিটি এক এক রকম। আপনারা ইউনিভার্সিটি দিয়ে ইউনিভার্সিটি ইউনিভার্সিটির নাম লিখে সার্চ করতে পারবেন, কোন ইউনিভার্সিটি অ্যাভেলেবেল আছে সব দেখতে পারবেন, দেখে তারপরে আপনারা অ্যাপ্লাই করবেন। আর মিডিয়াম রেজাল্ট নিয়েও স্কলারশিপ পাওয়া যায়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ। এখানে যেগুলো একচল্লিশ হাজার যাদের টিউশন ফিস আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে গেলে হয়তো বা তাদের কত আসবে, থার্টি ফাইভ থাউজেন্ডে চলে আসবে। আর ফুল ব্রাইট স্কলারশিপ দেয়, আপনারা সেইভাবে প্রিপারেশন নেবেন, স্কলারশিপ জন্য যে যে রিকোয়ারমেন্টস থাকে সেগুলো ফিল আপ করবেন। স্কলারশিপ যেন আগে থেকেই করতে হয়, অর্থাৎ আগে থেকেই এটা শুরু করতে হয়। তো আগে থেকে শুরু করলে দেন স্কলারশিপটা তার জন্য সহজ হয়। কিছু ক্রাইটেরিয়া আছে, এটা আমি আরেকটা ভিডিওতে পুরোপুরি ডিসক্রিপশন দিব। তো এই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো হচ্ছে যে ইউনিভার্সিটিগুলো পড়ায়, University of South Wales forty five thousand, Edith Cowan University, তারপরে এমপিএ সরি না ইয়া ইউনিভার্সিটি অফ সিডনিতে আছে, ইউনিভার্সিটি অফ মেলবোর্নে ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন আপনারা। আচ্ছা, তো তাছাড়া আর যে মাস্টার্স অফ অ্যাকাউন্টিং, এগুলো এমপিএইচ অর্থাৎ মাস্টার্স ইন প্রফেশনাল অ্যাকাউন্টিং, এইখানে এদের জন্য বেশ জবের সুবিধা আছে অস্ট্রেলিয়াতে এবং স্যালারিও খুব ভালো। Accountants can work with some of the some of the most significant firms in the world and gain valuable experience in taxation, financial transaction. Uh, তো এইখানে এইগুলোতে এদের এই ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন কাজ তারা করতে। আমি অ্যাকাউন্টেন্টদের স্যালারি বলতে বলছি। ট্যাক্স অ্যাকাউন্টেন্ট যারা হবে অ্যাকাউন্টিং থেকে পাশ করে তাদের yearly salary ninety five thousand, আর এই tuition fees thirty four thousand থেকে সিক্সটি থাউজেন্ড টিউশন ফি, এটা হচ্ছে ইউনিভার্সিটি ভেদে তাদের টিউশন ফিগুলো। তো এখানে স্কলারশিপ কিছু নর্মালি পাওয়া যায়, তো থার্টি ফোর থাউজেন্ড যদি তাদের টিউশন ফি থাকে সেগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্কলারশিপ পেলে কিছু কমে আসবে, হয়তো বা সেইটা ফাইভ থাউজেন্ডে চলে আসবে ইয়ারলি। জেনারেল অ্যাকাউন্টিং অ্যাকাউন্ট্যান্ট যা জেনারেল অ্যাকাউন্টেন্ট তাদের yearly income ninety five thousand seven hundred and tuition fee হচ্ছে thirty five thousand to eighty thousand dollar.
কর্পোরেট ট্রেজার, এদের ইনকাম অনেক বেশি। Corporate treasurer one lakh seventy three thousand yearly income, one lakh seventy three, এক লাখ তিয়াত্তর হাজার ডলার। এবং টিউশন ফিও কম আছে, thirty eight thousand to fifty two fifty two thousand dollar. এখান থেকে আবার টোয়েন্টি ফাইভ স্কলারশিপ পাইলে থার্টি এইট থাউজেন্ডটা হয়তো বা থার্টি ফোর থার্টি থ্রি থাউজেন্ডে চলে আসবে। তো এই সাবজেক্টটা খুবই ভালো, কর্পোরেট ট্রেজার ট্রেজার এটা আপনারা Admission নিতে পারেন যাদের কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছে, এবং এটার স্যালারি ভালো, লাইফও ভালো। Management account ninety thousand yearly salary, tuition fees সাতচল্লিশ হাজার সাতশো বারো থেকে আটষট্টি হাজার অস্ট্রেলিয়ান ডলার। আচ্ছা, এইগুলো for computer science and information technology, এগুলো অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটিতে Admission নিতে পারেন, এরা র্যাঙ্কিং থার্টি অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটির মধ্যে। ইউনিভার্সিটি অফ মেলবোর্নে Admission নিতে পারেন, ইউনিভার্সিটি অফ সিডনিতে Admission নিতে পারেন। ইউনিভার্সিটি অফ সিডনি একচল্লিশ নম্বর ranking, forty one, ranking number forty one. First teachers and education, University of কুইন্সল্যান্ডে Admission নিতে পারেন, টিচার্স আগে বলছি, University of Deakin, University of Melbourne, University of Sydney. Civil engineering জন্য University of South Wales forty five আছে সিরিয়াল, সাউথ ওয়েলসে নিতে পারেন। সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য অনেক ডিমান্ড আছে অস্ট্রেলিয়াতে, পিআর পাওয়া যায় সহজে এবং জব ফ্যাসিলিটি যথেষ্ট আছে। সিভিল ইঞ্জিনিয়ারিং খুব কম স্টুডেন্ট পড়তে চায় এসে থেকে, সো সিভিল ইঞ্জিনিয়ারদের খুব ডিমান্ড আছে অস্ট্রেলিয়াতে, আর সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারেন। এইগুলো এই সাবজেক্টগুলো পাশ করলে আপনাদের পিআর সহজে হবে। Bond university civil engineering subject আছে, ইউনিভার্সিটি অফ ক্যানবেরাতে আছে, আপনারা এই সাবজেক্টগুলো এখানে পড়তে পারেন এবং পিআর পেতে পারেন। তো অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়াতে অ্যাডমিশনের ব্যাপারে আপনার দুইটা জিনিস, একটা হচ্ছে যে আপনার আইএলটিএস পেতে হবে, যারা ইউনিভার্সিটিতে যাবেন, বিভিন্ন ইউনিভার্সিটিতে Admission নেবেন, আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ পেতে হবে ইউনিভার্সিটি Admission মিনিমাম, এবং কোনো কোনো ইউনিভার্সিটি সেভেন সেভেন পয়েন্ট ফাইভও লাগবে। এটা ইউনিভার্সিটি র্যাঙ্কিং বা ইয়ে অনুযায়ী সেটা দেখবেন। একাডেমিক রেজাল্টও ভালো লাগবে ভালো ইউনিভার্সিটি Admission নিতে গেলে পরে। অ্যাকাউন্টিং সরি একাডেমিক রেজাল্ট আপনার যারা বাংলা মিডিয়ামে ফাইভের মধ্যে ফাইভের মধ্যে ফোর পয়েন্ট ফাইভ পাইতে হবে, ইংলিশ মিডিয়ামে যারা ফোরের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ পেলেই তখন অ্যাডমিশনটা ভালো ভালো ইউনিভার্সিটি হবে, আর না হলে হবে না ভালো ইউনিভার্সিটিগুলোতে ফোরের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ। এবং আইএলটিএস সেভেন টার্গেট রাখতে হবে, সেভেন মিনিমাম আন্ডার গ্র্যাজুয়েটের জন্য, মাস্টার্সের জন্য seven point five for higher universities যারা র্যাঙ্কিংয়ে আছে, যেগুলো University of Sydney, University of Melbourne, এই ধরনের ইউনিভার্সিটিতে। আচ্ছা, তো সেটা সেদিকে আপনারা খেয়াল রাখবেন। ওটা সাবজেক্টের পরেও আইএলটিএসটা ডিপেন্ড করে। ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আইএলটিএস স্কোরটা বেশি লাগে, হয়তো আর্টসের সাবজেক্টের জন্য একটু কম, কিন্তু ইঞ্জিনিয়ারিং যারা পড়তে যাবে, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই ধরনের সাবজেক্টে আইএলটিএস বেশি লাগে। তো আপনারা এখান থেকে প্রিপারেশন নিতে পারেন এবং এখানে অস্ট্রেলিয়া পিআর পাওয়া যায়, অর্থাৎ গ্র্যাজুয়েশন করার পরে ওয়ার্ক পারমিট, এক বছর ওয়ার্ক পারমিট করার পরে পিআরের জন্য আবেদন করতে পারেন। এক একটা প্রভিন্সে এক এক রকম সময় নেয়, তো সেটা নিয়ে আরেকদিন ভিডিও করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।